আও কি তো, আঁই তো আইয়ালাইছি আপনার কাছে নতুন সেট লইয়া, দেখেন নি কি অবস্থা লইয়া আইয়ালাইছি। আপনারা যে আইয়ালাইছি, আইয়ালাইছি কথাটি হোনানোর লাগিয়া, হোনেন, আপনারা মনের ভিতরে রাগ আউনটা স্বাভাবিক, হগলে রাগ করতেন পারেন। তবে আপনারা আজকে কথা কই যে ছয়টা জায়গার ভিতরে কখনো রাগ করেন না। যদি রাগ করেন তাহলে মনে রাখবেন, রেগে গেলেন তো হেরে গেলেন, এই কথাটা কিন্তু খেয়াল রাখবেন, বুঝছেন নি? 1 নম্বরে, সকালে ঘুম থেকে উঠে কখনো কেউ কোনোদিন রাগ করবেন না। যদি রাগ করেন, এতে করে আমরা হারা দিনের কাজকর্মে আমরা অসুবিধা হইতে পারে। 2 নম্বরে, খাওয়ার সময় আপনি কোনোদিন রাগ করেন না। যদি করেন, তাহলে এতে খাবার সময় যে নেগেটিভ যে অ্যালার্জি আছে না, এই নেগেটিভ অ্যালার্জি আপনার শরীরে সমস্যা করতে পারে। 3 নম্বরে, ঘর থেকে বাইরে হইবার সময় কোনোদিন রাগ করেন না। যদি রাগ করেন, তাহলে সারাদিন আপনার কাজকর্মে মনটা নাও বইতে পারে, বুঝছেন নি কিতা কইছি? 4 নম্বরে, বাহির থেকে ঘরে ঢুকতে এটা কোনোদিন রাগ করেন না। যদি করেন, তাহলে আপনার ঘরে অশান্তি হইব এবং ঘর থেকে সৌভাগ্য দূর হয়ে যাইব। 5 নম্বরে, প্রার্থনা বা নামাজের সময় কোনোদিন রাগ করেন না। যদি করেন, তাইলে আপনি আল্লাহর কাছে ভুল কোনো দোয়া হইরে লেতে পারেন বা ভুল কোনো কিছু চাই লেতে পারেন, এটা আপনার হইতেই পারে, বুঝছেন নি? 6 নম্বরে, রাইতকা ঘুমানোর সময় আছে না, ঘুমানোর সময় কোনোদিন কেউর লগে রাগ করেন না, এটা যেই হোক। যদি রাগ করেন, তাহলে আপনার মস্তিষ্কের ভিতরে অসুবিধা হইতে পারে। এই ছয়টা জিনিস যদি আপনি মানেন, এই ছয় জায়গা যদি আপনি রাগ না করেন, আপনি সুস্থ থাকতে পারবেন, এটা কিন্তু মনে রাখেন, বুঝছেন নি? আইয়ালাইছি গো প্রিয় মা বোনেরা, আপনার কাছে আইলেছি একটা মূল্যবান কথা। মূল্যবান কথাটি আপনারা যে প্রতিদিন হোনেন, হুইন্না আঁর ভিডিওতে like, comment, share করেন, আঁর কাছে ভালোই লাগে। কারণ আপনারা যে এই মূল্যবান কথাটি আমি হোনাইতাম পারতেছি, এটা যে কত আঁর কাছে শান্তি লাগে, এটা আসলে আপনারা বুঝাই কইতারতাম না, বুঝছেন নি কিতা কইছি? আজকে হোনেন গুরুত্বপূর্ণ কথাটা কি? আজকের গুরুত্বপূর্ণ কথাটা হইলো, আপনারা স্বামী যদি খারাপ হয়, তাহলে আপনারা কিতা করবেন? আপনার স্বামী খারাপ হলে তো আপনারাও স্বামীর লগে লগে খারাপ হয়ে যান। আপনারা স্বামীর বাড়ি হালাই দিয়া, ঘর দুয়ার হালাই দিয়া, বাইর বাইর রাগ করিয়া সেইটা যাই না, এটা করেন না। আপনারা করবেন কিতা জানেন নি? আপনার স্বামী যদি খারাপ হয়, 1 নাম্বার আপনি তারে বুঝাইবেন, তারে বুঝানোর চেষ্টা করবেন, বুঝাই নিজের আয়ত্তে আনার চেষ্টা করবেন। যদি না পারেন, 2 নম্বরে যে করবেন কিতা জানেন নি? তারে আপনি বেশি বেশি আদর করবেন, বেশি বেশি আদর দেওয়ার চেষ্টা করবেন। যদিও এই আদরও যদি কাম না হয়, 3 নম্বরে করবেন কিতা জানেন নি? তার পাশে পাশে সব সময় থাকবেন। হেতে আপনারে মারবো, গাইল লইবো, কাটবো, বহুত কিছু করার চেষ্টা করবো, বহুত অপমান করার চেষ্টা করবো। আপনি বেলাজা হয়ে যাবেন, বেলাজা হইয়া তার পাশে পাশে থাকবেন, তারে আদর করবেন। যদি এই 3 নাম্বার অবস্থানটাও যদি কাজে না দেয়, তখন কিতা করবেন জানেন নি? মজার মজার খাবার রান্নাটি আছে না, হেতে যেটি পছন্দ করে, আপনার স্বামী যেটি যেটি যে খাবারটি পছন্দ করে আছে না, এই খাবারটি আপনি বেশি বেশি রানবেন, রাইন্দে হেতের সামনে নিয়ে দিবেন, পারলে হেতের লোকমা দিয়ে খাওয়াবেন, এতে সুন্নত পালন হইব, সোয়াব হইব, বুঝছেন নি কিতা কইছি? এই চাইরটা অবস্থানও যদি কাজ না হয়, তারপর করবেন কি জানেন নি? পারলে আপনি হেতের হাত পা টিপাই দিবেন, হেতের হাত পা টিপবেন, হেতের হাত পা টিপা দিবেন, হেতের মাথাটা টিপা দিবেন, চুলটি টাইনা দিবেন, ফিটটা একটু খাজুয়াই দিবেন, মানে এডি আপনারা করবেন, বুঝছেন নি কিতা কইছি? যদি এডি করেন, হেতে কি লেগে সোজা হইতো না। যদি এইটা দ্বারাও না হয়, তাইলে করবেন কিতা জানেন নি? একবারে 6 নম্বরটা হইলো কি জানেন নি? যদি আপনি হাঁসটা দিয়া নাও হারেন, 6 নম্বরটা কিতা করবেন জানেন নি? যদি হেতে কোনো বিষয় লইয়া আপনার উপরে রাগ করে, আপনার উপরে চেইত্তা যায়, আপনি কিন্তু হেতের লগে চেইতেন না, রাগও করেন না, বুঝছেন নি কিতা কইছি? আপনি চুপ থাকবেন, হেতে আপনারে রাগ কইরা চেইত্তা গাইল লাইবো, বন্নাইবো, বহুত কিছু করার চেষ্টা করবো, কিন্তু আপনি চেইতেন না, বুঝছেন নি কিতা কইছি? সুতরাং আপনারা স্বামী যদি খারাপ হয়ে যায়, আপনারা আমি কইয়া দেই, আবারও কই দেই, যদি খারাপ হয়ে যায়, এই ছয়টা যদি হাতের লগে আপনি অবলম্বন দিনের পর দিন, দিনের পর দিন এই ছয়টা অবস্থান, এই ছয়টা কৌশল যদি আমরা চালাই যান, হেতে আপনার উপরে বেশি দিন খারাপ থাকতো না, আর হেতো খারাপ থাকতো না, হেতে আপনার উপর অত্যাচারও করতো না, টর্চারিংও করতো না, হেতে মানুষ হয়ে যাবে একদিন একদিন। বুঝছেন কি তা কইছি? কারণ এইগুলা সুন্নত, এই যে ছয়টা কথা কইছি না, এটা সুন্নত। আল্লাহ অবশ্যই আপনার উপর রহমত দিব, হেতের উপর আপনার স্বামীর উপর রহমত দিব, বুঝছেন নি? আমরা সুন্দর মিল বন্ধন করে দিব। সুতরাং এই ছয়টা কৌশল অবলম্বন করে আপনারা আপনার স্বামীরে বালা পথে আইনেন, বুঝছেন নি? যদি আঁর কথাটি ভাল লাগে, যদি এর কিছু শিখতে নারেন, তাহলে ভিডিওটা শেয়ার করিয়া আরেকজন মা বোনরে দেখানোর সুযোগ করে দেন, বুঝছেন নি কিতা কইছি? আইএলআইসি ও আইএলআইসি, প্রিয় ভাই বোনেরা, আপনার কাছে আইলেছি আজকে এখন যে গুরুত্বপূর্ণ কথাটা আনছি না, এই গুরুত্বপূর্ণ কথাটা কিন্তু যদিও তিতা লাগবো, বুঝছেন নি কিতা কইছি, কিন্তু এটা চির সত্য। আমরা একটা জিনিস খেয়াল রাখেন, এটা কিতা জানি, এটা হলো ষড়যন্ত্র। কোন যন্ত্র? ষড়যন্ত্র। ষড়যন্ত্র বুঝছেন তো? ওই যে একজন আরেকজনের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করে, এইটারে কয় ষড়যন্ত্র, বুঝছেন নি কিতা কইছি? এটা এই যন্ত্র। আর এই যন্ত্রটা কেরম যন্ত্র জানেননি? কাউকে এই ষড়যন্ত্র করে আমি এই পর্যন্ত দেখছি না যে এত ষড়যন্ত্র করে সফল হয়েছে, এটা কিন্তু দেখছি না। আপনি যদি কেউর বিরুদ্ধে ষড়যন্ত্র করে থাকেন বা কেউ যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে থাকেন, এটা 100% সত্য, আসলে এত সফল হইতে পারতো না। ষড়যন্ত্রকারী আমি দেখছি সবসময় ধ্বংস হইতে দেখছি, বুঝছেন নি কিতা কইছি? অন্যকে ছোট করে দেখা, বুঝছেন নি? এই বিষয়টাও কিন্তু খেয়াল রাখেন। আর ষড়যন্ত্র মানে আমরা যদি কেউর বিরুদ্ধে ষড়যন্ত্র করি বা কেউ যদি আমরা ষড়যন্ত্র করে, মানে হলো আমরা ছোট করে দেখছে, বুঝছেন নি? এই ছোট করে যদি কেউ কেউরে দেখে, এই ছোট করে দেহুনা ব্যক্তিরা আসলে আমি কোনোদিন সফল হইতে বা ভালো হইতে দেখি নাই বা কোনো কিছু দেখি নাই। হইছে কিতা জানেননি? এই অন্যকে ছোট করে দেহুনা যে ব্যক্তি আছে না, ষড়যন্ত্র করে যে ব্যক্তি আছে না, হেতে মানুষের কাছে ছোট হয়ে যায় উল্টা, বুঝছেন নি কিতা কইছি? উল্টা মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে যায়, মানুষ তারে ঘৃণা করে। এই ষড়যন্ত্রকারীরে ঘৃণা আর হলো যে মানুষ ছোট করে দেয়া ছাড়া আসলে আর ভালা কিছুই দেখছি না। সুতরাং আমনে নিজে কেউ কোনোদিন কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করেন না, কেউ ছোট চোখেও দেখেন না। আর কেউ যদি করে, এতে লাগে দোয়া করেন আল্লাহ যেন হেতরে হেদায়েত করে, বুঝছেন নি? যদি আঁর কথাটা ভাল লাগে, আপনার কাছে মনোভূত হয়, তাইলে আঁর এই ভিডিওটা আছে না, শেয়ার করিয়া অন্যজনে দেখাই দেন, ভিডিওতে একটা কমেন্ট করেন যে আসলে আমার কথাটি ঠিক আছে কিনা। আইএলআইসি ও আইএলআইসি, আইএলআইসি, শুনেন, আইএলআইসি, কথাটা শুনেন, কথাটা আপনার কাছে কেরম লাগবে জানি না, এই যে টিপসটা দেয় আমি, এই টিপসটা কেরম লাগবে জানি না, তারপরে কথাটা কতদূর মনোযোগ দিয়ে শুনেন। এটা হলো কিতা জাননি, মানুষ, অর্থাৎ আমরা মানুষ দো বা আমি মানুষ দো, মানুষের একটা খাইচ্ছত কিতা জাননি? মানুষের খাইচ্ছত হলো যদি কোনো জিনিস সে পাওয়ার চেষ্টা করে না, সে পাওয়ার আগে এমন চেষ্টা করে যে এটা যেন সে পাইতে হইব তার, এটা যেন তার লাগবে, এরকম চেষ্টা করে। আর আল্লাহ যদি কোনো কারণে তারে এইটা দেয়ও, মানে সে পায়ও, পাওয়ানোর পরে হাতে যে জিনিসটা অর্জন করছে বা যে জিনিসটা চেষ্টা করে কষ্ট করে পাইছে, এবার করে কিতা জাননি, এবার এই পাওয়াটা, এই সফলতাটা অবহেলা করে, বুঝছেন নি কিতা কইছি? এটা মানুষের একটা বড় ধরনের খাইচ্ছত। আর এই অবহেলা করতে করতে যখন এই সফলতা জিনিসটা বা পাওয়া জিনিসটা কোনো কারণে হাতছাড়া হয়ে যায় বা হারাইলায়, তখন করে কিতা জাননি, তখন হেতে এমন আফসোস করে, আহা, কিতারে করলাম এটা, আহা, কামটা কি হইছি নি, আহা, জিনিসটা হারাই লাইলাম রে, এত কষ্ট করে জিনিসটা পাইলাম, এত কষ্ট করে সফলতাটা অর্জন করলাম, এখন এটা হারাই লাইলাম, এই আফসোসটা করি। আসলে এটার মূল কথাটা হইলো, মানুষের যদি এই কাজগুলা মানুষের না থাকতো, মানুষ যেটার লাগি চেষ্টা করে, যেটা মানুষ চেষ্টা করে সফলতা অর্জন করে পায়, এটার যদি এমন ভাবে যত্ন করতো যে পাওয়ার আগে যে চেষ্টাটা করছে, এমন ভাবে যত্ন করতো, আদর দিত, মহব্বত ভালোবাসা দিত, এটা আর তার থেকে হারাইতো না এবং আফসোসও করা লাগতো না। আসলে আমরা মানুষের খাইচুতগুলো এরকমই। সুতরাং আর এই কথাটা যদিও আপনার কাছে কিরকম লাগছে জানি না, যদি ভালা লাগে ভিডিওটা শেয়ার করে দেন, বুঝছেন নি? আইয়ালাইছি ও, আইয়ালাইছি, আইলাইছি। শুনেন, একটা গুরুত্বপূর্ণ কথা। আমনে আপনার ফ্যামিলি হোক, আত্মীয় স্বজন হোক, ভাই বোন বা পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু যেই হোক, আপনি কেউ লেগে না কেউ লেগে কিছু একটা তো অবশ্যই করছেন, বুঝছেন নি? আপনার অবশ্যই গুণ আছে, আপনার গুণ আছে বিধায় আপনি আপনার ভাইয়েরে, ভাইয়েরে, বোনেরে বা ওই যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু যারা আছে না, তারার লাগিয়া আপনি কিছু না কিছু অবশ্যই করছেন, বুঝছেন নি কিতা কইছি? কিন্তু আপনি যে কত কিছু তারার লাগিয়া করছেন, কত উপকার, কত সহযোগিতা আপনি তারারে করছেন, এই হিসাবটা কিন্তু কেউ রাখতো না, বুঝছেন নি কিতা কইছি? এই হিসাবটা কেউ রাখে না, এটা রাখার চেষ্টাও কেউ করে না। আর সেই হিসাবটা সবাই রাখে, কোন হিসাবটা রাখে না জানেননি? যে জিনিসটা কেউ আপনার কাছে চাইলো, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু, বোন, মা বাপ, বউ, জিহুত যারা আছে না, তারা যে জিনিসটা যদি কোনো একটা জিনিস আপনার কাছে চায়, আপনি যদি কোনো কারণে এটা দিতে না পারছেন, বুঝছেন নি কিতা কইছি? এই হিসাব হেতে মরণ পর্যন্ত রাখিয়া দিবে, হেতারা মরণ পর্যন্ত রাখিয়া দেয়, রাখিয়া দিয়া এটা মনে মনে এবং কোনো না কোনো একদিন আপনার কোনা দিয়ে কইবো, "তুই আর লাগে কি করছো, কচু নি করছো, কচু করছো, কিচ্ছু করতারো না।" অথচ এই জিনিস, যে জিনিসগুলা চাইছেন না বা যে জিনিসগুলা চাওয়ার আগে আইনা দিয়ে দিছেন, এর হিসাব কিন্তু কেউ রাখে না। সুতরাং যে যেটাই চাক, যে যেটাই করেন, যার লাগে যেটাই করেন, করন লাগবো, করন লাগবো, কিন্তু করবেন যে যা, যে কেউ কিছু কইলে কোক না কইলে, যা মন্দ হইলে হোক না হইলে নাই, আমনে আপনার ব্যক্তিত্বটা বুঝা তারপরে কেউ লাগে কিছু কইরেন, বুঝছেন নি? যদি আর এই কথাটা, আমার এই টিপসটা ভাল লাগে, তাহলে এইটা আপনার প্রিয়জনরে হুনাই দেন শেয়ার কইরা, বুঝছেন নি কিতা কইছি?